প্রধান শিক্ষক মনির উদ্দিনের অনিয়ম দুর্নীতির প্রতিবাদ করায় হামলা ও মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার প্রতিবাদ ও ন্যায় বিচারের মাধ্যমে প্রকৃত অপরাধীদের শাস্তির দাবিতে সংবাদ সম্মেলন করেছেন একই বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাদল উদ্দিন। বাগাতিপাড়ার প্রতিনিধি আনোয়ার হোসেন অপুর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
বাদল উদ্দিন সংবাদ সম্মেলনের মাধ্যমে নিজের ও পরিবারের নিরাপত্তা চান। সংবাদ সম্মেলনে বাদল উদ্দিন অভিযোগ করেন, বাগাতিপাড়ায় রহিমানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনির উদ্দিনের নানান অনিয়মের প্রতিবাদ করেছিলেন। প্রধান শিক্ষক এতে ক্ষুব্ধ হয়ে গত তিন মার্চ স্কুল থেকে বাড়ি ফেরার পথে দুই কনস্টেবল দিয়ে বাদলের পকেটে ইয়াবা ঢুকিয়ে মারধর করায়। এই ঘটনায় ওই দুই কনস্টেবলের বিরুদ্ধে মামলা করায় একাধিক মামলা দায়ের সহ নানা হুমকি দেওয়া হয় শিক্ষক বাদল উদ্দিনকে। এ ঘটনায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত দাবি করেছেন তিনি।
ওই সভাপতি ওই রেশমার দোকানে দোকান ঘর দোকান ঘর ভাড়া করে আছে। আর কাউসার আলী দুই নম্বর যে আসামি।
রেশমাকে দিয়ে আট দশ দু হাজার তেইশ এই তারিখে নারী শিশু নির্যাতন আইনে মামলা করা, কিন্তু মাননীয় আদালত শুনানিতে আমি অপরাধী প্রমাণ না হওয়ায় আদালত আমাকে স্থায়ী জামিন দেন। মাহবুব রহমান বিদ্যুৎ, কাউসার এবং দুই পুলিশ কনস্টেবল আমার প্রতিরোধ করে বেধড়ক মারপিট শুরু করে, এমনকি আমার পকেটে মাদক দিয়ে ফাঁসানোর চেষ্টা করা হয়।
আমি মামলায় জর্জরিত থেকে পুরো আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। সহায়তা করছে রহিমানপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রওশন আলী সম্পূর্ণ সহায়তা করতে সাপোর্ট করছে।
যে কোনো সময় পান্না করতে পারে।
আর এস আই হচ্ছে ফজলু আর রওশন মাস্টার। যাই তার কমান্ডার নেই হাই স্কুলে, ওখানে যা পঞ্চাশ হাজার টাকা দাবি করে। তখন পঞ্চাশ হাজার টাকা দাবি, বাদল তো কোনো অপরাধ করে কি করা যায়?
খাওয়ার পরে বাদল করলো যে আমি স্কুলে গেলাম, আপনারা মনে আপনারা থাকেন। পরে আমরা চলে গেলাম। মাস্টার জুয়েল, পিয়ন, কাউসার মানে ওষুধ খাওয়ার ভান করে চলে গেলাম। আসলে আমার উদ্দেশ্য হলো আমার দেখা যে কেটে কেটা। পরে দেখি যা বাড়ির মধ্যে আবার বাড়া এসে আবার কিছুক্ষণ দাঁড়া থাকলাম, করা কথা ওরা করছে কিন্তু আমি বিষয়টা বুঝতে পারতেছি না।